আসসালামু আলাইকুম। আমরা এমবি গ্রামারের সকল শিক্ষিকারাই এবং আমাদের প্রিন্সিপাল স্যার ও অভিভাবকরা আমরা সবাই মিলে আমাদের যতটুকু তৌফিকে কুলিয়েছে আমরা চেষ্টা করেছি আমাদের যে বন্যার্ত ভাই বোনরা রয়েছেন যাদের অনেক ক্ষতি হয়েছে এবং এটা কাটিয়ে উঠতে অনেক অনেক কিছুর প্রয়োজন, তো সেখানে সামান্য কিছু করার আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আমরা সকল টিচাররা আমাদের একদিনের বেতন ডোনেট করেছিলাম, তারপর স্যার করেছেন, আমাদের অভিভাবকরা করেছেন, তো সবাই মিলে আমরা চেষ্টা করেছি যার যার জায়গা থেকে কিছু করার। এমনি তো আমরা পার্সোনালিও করেছি, তবে এই যে নিজেদের হাতে ওনাদের জন্য কিছু গুছিয়ে দেয়া, এটার কিন্তু অন্যরকম একটা আত্মতৃপ্তি এবং শান্তি। তো আমরা প্রায় দশটা আইটেমের আইটেম নিয়েছিলাম, পানি, লেক্সাস বিস্কিট, তারপর খেজুর, স্যানিটারি ন্যাপকিন, ম্যাচ, মোমবাতি, তারপর টেস্টি স্যালাইন, নর্মাল স্যালাইন। এভাবে চেষ্টা করেছিলাম যে, তাও সাবান ছিল একটা, পাঁচটা করে কেক ছিল, টিফিন কেক। তো যতটুকু সম্ভব চেষ্টা করেছি আমরা দেওয়ার জন্য এবং খুব খুব ভালো লেগেছে যে আমরা সব নিজের হাতে এই কাজগুলো করতে পেরেছি। কারণ সবাইকে দেখিয়ে আমাদের স্টুডেন্টরা করছেন, বিভিন্ন সংগঠনগুলো করছেন, তখন খুব মনে ইচ্ছা করে যে নিজেরাও যদি এভাবে মানে ফিজিক্যালি এখানে অংশগ্রহণ করতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। তো আল্লাহ পাক সেই আশাটা পূরণ করেছেন। আমরা ছোট খুব অল্প পরিসরে করতে পেরেছি, চেষ্টা থাকবে, কারণ বন্যার পানি সরে যাওয়ার পরেই নতুন করে আরেক যুদ্ধ শুরু হবে, কারণ সেটা হচ্ছে তাদের আবার সোজা হয়ে দাঁড়ানোর যে একটা সংগ্রাম। এই যে সব কিছু সবার নষ্ট হয়ে গেল, ঘর বাড়িগুলো সব জায়গা থেকে সব সবার ফার্নিচার, খাবার দাবার সব কিছুই তো আসলে নষ্ট হয়ে গিয়েছে। এই যে আবার ঘুরে দাঁড়ানোর একটা সংগ্রাম, সেখানেও কিন্তু অনেক সাহায্য সহযোগিতার প্রয়োজন হবে। তা আমরা তখনও চেষ্টা করব যে যতটুকু পারি ওনাদের আবার পুনর্বাসনের জন্য যে প্রয়োজন হবে সেখানেও কিছু কন্ট্রিবিউট করার, যেভাবে পারি, নিজে যতটুকু পারি অন্য থেকে কালেক্ট করে পারি তাদের জন্য কিছু করার। তো আমরা সবগুলো প্যাকেট রেডি করব, দেন আমাদের স্যার ওইটা ষোলো শহর দুই নাম্বার গেটে যে স্টেশনে সব স্টুডেন্টরা কালেক্ট করছে ত্রাণ সামগ্রী, সেখানে দিয়ে আসবেন, কারণ ওরা খুব ডিসিপ্লিন ওয়েতে সবগুলো কালেক্ট করছে। আর আমাদের পক্ষে তো আসলে সব জায়গায় যাওয়া বা এত দূরে দূরে যাওয়া সম্ভব হয় না। তো এটা একটা ভালো হয়েছে, যার যেটা দিতে প্রয়োজন আপনারা সেখানে যেয়ে দিয়ে আসতে পারবেন, পার্সোনালিও দিতে চাইলে। তো ওরা ওইভাবেই সব কিছু দিয়ে আসবে। ওখানে কাপড়ও নিচ্ছে, কাপড় হয়তো আরও লাগতে পারে, তো সেগুলো দিয়ে আসলে ভালো হবে। যা ওরা ওদের সুবিধা মতন সাইজগুলো দেখে ঠিক করে গুছিয়ে দিয়ে আসবে।
এই তো আমাদের মোটামুটি প্যাকেট করা শেষ। আর সবাই মিলেমিশে একসাথে করলে কিন্তু বেশিক্ষণ লাগে না কাজ করতে। আর আমাদের ম্যামরা সবাই সক্রিয় থাকার মানে ভাবে অংশগ্রহণ করার জন্য আসলে ছুটে এসেছিলেন যে আমরা সবাই কাজ করব। আমাদের শাহনাজ ম্যাম আবার এক্সট্রাভাবে স্যানিটারি ন্যাপকিনের একটা কার্টুন নিয়ে এসেছিলেন, তো সেটা আমরা আলাদা একটা প্যাকেটে করে দিলাম। আমরা যেগুলো কম্বাইনে কিনেছিলাম সেগুলো তো দিয়েছি, আর এটা এক্সট্রাভাবে দিয়েছি, তাহলে যারা এগুলো বিতরণ করবেন তাদের জন্য সুবিধা হবে, তারা যেখানে প্রয়োজন হবে মনে করবেন সেখানে দিয়ে দিতে পারবেন। তো এই জন্য এই ছোট উদ্যোগটাই নিলাম, আর খুব ভালো লাগলো, মনে শান্তি লাগলো। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দেন সবার জন্য করার, কারণ আজকে আমি যদি একজনের জন্য কিছু করতে পারি, একটা সময় আল্লাহ পাক আমার জন্য আরেকজনের উসিলায় কিছু করাবেন। আমি অবশ্য সবসময় এটাই বিশ্বাস করি এবং কিছু করতে আমি খুব পছন্দ করি এবং চেষ্টা করি। আর সামান্য কি এই স্মৃতিগুলো রেখে দিই যেন আমার আগামী প্রজন্ম আমার কাজগুলো দেখে ওরাও শিখতে পারে। ভালো থাকবেন সবাই।